তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের সাথে খুব ভালো আছি, ভালো আছি। তো আজকে আমরা এসেছি ঠাকুর মন্দিরে, যেটা ভাঙা ঘরে আছে, ঠাকুরের মন্দির।
বন্ধুরা, এই মন্দিরটা ভাঙা ঘরের বিশাল আছে, বিশালের অপোজিট সাইডে এখন মনে হয় স্মার্ট বাজার করেছে নাম চেঞ্জ করে, তার অপোজিট সাইডে মন্দিরটা আছে।
ওখানে বন্ধুরা
তোমরা গিয়ে ঘুরে আসতে পারো, খুব সুন্দর পরিবেশটাও খুব সুন্দর, আর মানে খুব শান্ত একটা পরিবেশ।
কোত হুম পূজা যেতিয়া হয় তেতিয়া মন ভাল লাগে।
চলো বন্ধুরা, আমরা এখন একটু মন্দিরে প্রণাম করে নিই, তারপর তোমাদেরকে পুরো মন্দিরটা ঘুরে দেখাবো। দেখো বন্ধুরা, এখানে মন্দিরের চারিদিকে কত গাছগাছালি আছে, আর আম গাছ, বহুত রকমেরই গাছ আছে। আমি এত জানিও না কি কি মানে নাম। তো দেখো তো বন্ধুরা, তোমাদের দূর থেকে এই ঘাসগুলো, সবুজ সবুজ ঘাসগুলো তোমাদের কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, আমার তো খুব ভালো লাগে।
দেখো বন্ধুরা, আমরা প্রসাদ নিয়ে নিয়েছি, আমার ফেভারেট ভোগ প্রসাদের। আমি বহুত দিন পরে এসেছি, তিন বছর হয়ে গেল, তারপর সময়ও পাই না। হ্যাঁ,
তো বন্ধুরা, আমি শর্ট ভিডিওতে তোমাদেরকে বলেছি আমি অনুকূল ঠাকুরের দীক্ষিত, মানে আমাদের ঘরের সবাই।
আমি রিয়েলি বহুত হ্যাপি, কারণ বহুত দিন পর আমি মন্দিরে এসে প্রসাদ পেয়েছি।
তো তোমরা কে কে অনুকূল ঠাকুরের দীক্ষিত আমাকে কমেন্ট করে জানিও।
অর্ডার। তো বন্ধুরা, আমরা এখন চলে যাব মন্দির দিকে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওগুলো দেখো তোমরা। সবাই ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ভ্লগে। বাবা গো, বাই বাই।